নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজ আমি করে দেখাবো মাশরুমের কারি। এটা হচ্ছে একদম রসুন পেঁয়াজ ছাড়া হবে, তো একদমই নিরামিষ, রসুন পেঁয়াজ ছাড়া। দেখো কিভাবে করছি। এগুলো একটু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কেটে নিয়েছি। দেখো, এই দেখো সুন্দর করে কেটে নিয়েছি এগুলো এইভাবে, মানে ধুয়েছি আর উপরে একটু একটু হালকা হালকা চোকলা ছাড়ানো হয়েছে, দিয়ে এবার ধুয়ে রেখে দিয়েছি কেটে।
কেটেছি।
তো এবার একটুখানি এখানে একদম উষ্ণ হাতে হাত দেওয়ার মতো গরম জল, এই দেখো এর মধ্যে একটু ভিজিয়ে রাখলাম, 5 মিনিট ভিজিয়ে রাখবো, 5 মিনিট ভিজিয়ে রেখে দেবো।
আচ্ছা, আমার যেটা হচ্ছে টমেটো, টমেটোটা বেটে নেব, কাঁচা লঙ্কা
তারপর দেখো এদিকে বলে দিচ্ছি কি কি নিয়েছি। টমেটো কুচি, আদা নিয়েছি, এটা বেটে নেব। তো এখানে নিয়েছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কয়েকটা কাজু বাদাম নিয়েছি, এটা পেস্ট বানিয়ে নেবো।
দেবো, গুঁড়ো করে
আচ্ছা, আর এদিকে নিয়েছি গোটা গরম মশলা আর জিরে, সাদা জিরে ফোড়নের জন্য, আর দুটো তেজপাতা, নুন, আর এটা এখানে নিয়েছি গরম মশলা গুঁড়ো।
গরম মশলা দিই।
তো এবার দেখো ওইটাকে ধুয়ে ভালো করে ধুয়ে তুলে নিলাম। এই দেখো ধুয়ে তুলে নিয়েছি একটা বাটিতে। তো এবার দেখো, এবার এটাকে একটু আমি হালকা অল্প একটু সর্ষের তেল দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। যেহেতু গরম জলে ফুটালামও না, আর একদম এটা কাঁচা ডাইরেক্ট আমি রান্না করব না, আমি একটু হালকা ভেজে নেব নুন হলুদ দিয়ে। একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু হলুদ সামান্য, মানে 2-4 মিনিট নাড়াচাড়া করেই আমি নামিয়ে দেবো। তো একদম এটা একটু আর একটু কমে যাবে, বেশ বড় বড় লাগছে, ওটা একটু ছোট ছোট হয়ে যাবে। কিন্তু একটু না এই হালকা না ভেজে রান্না করলে আমাদের ভালো লাগে না, ওর জন্য একটু হালকা এই দেখো একটুখানি হালকা ভেজে নিলাম, ভেজে এবার নামিয়ে দেবো। নামিয়ে রেখে দিলাম। তো এখানে আমি একটা মশলা বানিয়ে নেবো। এদিকে দেখো আদাটা পিষে নিয়েছি, কাজু বাদামটাও পেশা হয়ে গেছে এটা ভাজা হতে হতে। আর এদিকে দেখো এখানে 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, এই তিনটে হচ্ছে আমার মেন মশলা। সব কিছুতেই মোটামুটি অনেক মানে কারি জাতীয় সব কিছুতেই এইরকম মশলাই আমি দিয়ে থাকি, এর থেকে বাড়তি কিছু মশলা আমি ইউজ করি না। তো এই মশলাটাকে এবার একটু জল দিয়ে গুলে রাখবো। জল দিয়ে গুলে দিলে কি হয়, একটু পোড়াটা মানে পুড়ে যায় না মশলাটা, ওর জন্য একটু জল দিয়ে গুলে রেখে দেবো।
আর রান্নাটাও ভালো হয়, রান্নার স্বাদটাও খুব ভালো হয়। তো যেহেতু গুঁড়ো মশলা, তো আবারও একটু কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা কিন্তু আজকে সর্ষের তেলেই করছি। তো ওর মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতাটা প্রথমে দিলাম। তো একটু মিষ্টি গন্ধ আসার পর আবার দিয়ে দিলাম সাদা জিরেটা। তো এটাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি 15-20 সেকেন্ড করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটোটা ইচ্ছা করলে তোমরা পেস্ট করেও নিতে পারো, কিন্তু আমি কুচি করেই দিলাম। পেস্ট করলে আরও গ্রেভিটা মানে খুব গাঢ় হবে, ওই জন্য আর কি বললাম, কিন্তু আমি কুচি করেই দিয়েছি। একটু নুন দিয়ে দিলাম, একটু গলে যাবে, একটু নরম হয়ে যাবে টমেটোটা, ওই জন্য একটু নুন দিলাম। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার দিয়ে দিলাম আদা বাটাটা। আমি আগে কাজুটা পেস্ট করেছি, তারপরে আদাটা বেটেছি তো মিক্সিতে, ওই জন্য একটু আদা বাটাটা সাদা সাদা লাগছে। এই দেখো আদা বাটাটা দিয়ে একটু কষিয়ে নিলাম টমেটোর সাথে। কাঁচা গন্ধটা না থাকা পর্যন্ত একটু কষাতে হবে, কাঁচা আদার গন্ধ তো সব কিছুতে ভালো লাগে না, ওই জন্য একটু ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে এবার ওই যে মশলাটা, জিরা ধনে আর লঙ্কা গুঁড়ো একসাথে আর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম, সেই মশলাটা আমাদের দিয়ে দিলাম। দিয়ে এবার এর সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তাহলে একটু কাঁচা গন্ধটা তাড়াতাড়ি যাবে, ওই জন্য একটু কতক্ষণ জল ছাড়াই, যেহেতু ওটা একটু জল দিয়ে গুলিয়ে রেখেছি ওই জন্য এখন জল দিচ্ছি না। দেখো কষিয়ে নিলাম। কষালে কী হবে, এইভাবে কষালে মশলার তেলটা ছাড়বে আর মশলাটার গন্ধটাও, কাঁচা গন্ধটাও খুব তাড়াতাড়ি চলে যাবে। এবার আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুন চিনিটা তোমাদের যে যার আন্দাজ মতো দেবে। আমি আগে দেখেছিলাম আমি অল্প হলুদ দিয়েছিলাম, এখন আরও হাফ টিস্পুন হলুদ দিলাম। ব্যাস দেখো এবার একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। জল দিয়ে কষিয়ে নিয়ে এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু বাদামের পেস্টটা। মানে সামান্য একটু, মানে 7-8টা কাজু বাদাম, তার মধ্যে একটু জল দিয়ে পেস্ট করেছি, ওই জন্য এরকম পাতলা হয়ে গেছে। তো এবার দেখো আরও কতক্ষণ এই মশলাটার সাথে কাজু বাদামের পেস্টটা কষিয়ে নেবো, একদম অনবরত নাড়তে হবে, তাহলে কী হবে, তাহলে কি কাজু বাদাম তো তলায় অনেক সময় লেগে যায়। দেখো নাড়তে নাড়তে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলাটা হয়ে গেছে। মশলা যত কষানো যাবে ততই কিন্তু তরকারির স্বাদটা একটু বেশি হয়। যেহেতু আমার তেল ছেড়ে দিয়েছে ওই জন্য আমি এখন একটু জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দেবো।
তোমাদের হয়তো দেখানো হলো না, মিস করে গেলাম। আর একটু জল দিয়ে দিলাম আমি, দিয়ে এবার মাশরুমগুলো যে আমি একটু ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ফুটতে দেবো। এটা বন্ধুরা নিরামিষের দিনে যারা মাছ মাংস খায় না, তারা কিন্তু এইটা করে খেতেই পারে। হ্যাঁ, মাছ মাংসর থেকে কোনো অংশে কম না, এতটাই সুস্বাদু হয়। আর হচ্ছে আর গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুবই সুস্বাদু হয় এই রেসিপিটা। তো এবার দেখো, তার আগে আমি এখনও ভালো করে ফুটে ওঠেনি, আমি একবারে গরম মশলাটা দিয়ে দিলাম। এবার আমি ফুটতে দেবো সুন্দর করে। তো বন্ধুরা, আমার আজকের এই মাশরুমের কারি রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই তোমরা করে খেয়ে দেখবে কেমন লাগে। আমি বলছি খুবই সুস্বাদু হয় এই রেসিপিটা, না খেলে জানতে পারবে না, অবশ্যই করে খেয়ে দেখবে। দেখো আমার নামানোর সময় হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে রেডি। এর জন্য এবার দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর এখানে আমি মেথি পাতা শুকিয়ে রেখেছিলাম, ওটা একটু শুকনো খোলায় রোস্ট করে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম নামানোর আগে। তো বন্ধুরা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। নতুন বন্ধু হয়ে এলে কেউ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে। তাহলে আগামী দিনে যত নিত্য নতুন ভিডিও আমি দেবো, রেসিপি দেবো, তত সবার আগে তুমি দেখতে পাবে। দেখো আজকে এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে সকলকে। Tata, bye.